হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা আবার একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। তো জায়গাটা তোমাদের কেমন লাগে দেখো। এই যে পেছনে আমার ছেলে আসছে, ছুটে ছুটে আসছে সে। এই যে দৃশ্য দেখো, দৃশ্যটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই যে যাবো এবার আমরা আস্তে আস্তে, রোহিতরা যাচ্ছে। দেখো এই যে ভুট্টা বাগান কতখানি, অনেক ভুট্টা হয় এখানে, তো প্রায় সারা বছরই ভুট্টা পাওয়া যায়। কত ভুট্টা, নেপালিরা ভুট্টাকে তো মোকাই বলে। এখন অবশ্য ভুট্টা হয়নি, এগুলো ফুল হয়েছে, কিছুদিন পরেই হবে ভুট্টা। এখানের দৃশ্যটা একবার দেখো, কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর। আমরা তারপরে যাচ্ছি আবার দেখো, এই যে আমার ছেলে এবার হেঁটে হেঁটেই আসছে। এই যে এখানটা খোলার সামনেই এসে গেছি। এই যে এখানে বড় যে লেখাটা ছিল না, ওখানটাতে গেলে বাজার, এখানে বিরাট বড় যে বাজারটা আছে এইটাই। এমনি বাকি সব ছোটোখাটো বাজার আছে, কিন্তু এটাই বড় বাজার। এই যে এখানে আমার ছেলে এখানেই খেলতে শুরু করে দিয়েছে, পুরো তো যায়নি, খোলার কাছে তো গেলে তবে তো খেলবে না, আগেই খেলতে শুরু করে দিয়েছে। এই যে দেখো এসে গেছি। এই যে এখানে পাথর দিয়ে তার দিয়ে আটকানো আছে পাথরের ওপর এখানটাতে। দাঁড়াও আমি যাই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বালি এদিকে, এই যে দেখো একবার জলটা দেখো, শুধু জল, কত জল। আমি দেখাচ্ছি, দেখো চারিদিকটা একবার দেখো কেমন লাগে। এইসব জায়গায় এলে মন ভালো হয়ে যায়। কত সুন্দর হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা, এই গরমের মধ্যে তো ভালোই লাগছে হাওয়াটা। জল দেখো, এমনি অন্য টাইমে আমরা অনেকবার এসেছি, কিন্তু তখন এত জল থাকেনি। এমন টাইমে হয়তো আজকে গিয়েছিলাম, জল ছেড়েছে, তাই আমরা এত জল দেখতে পেলাম। না হলে সেই বর্ষাকালে যখন বৃষ্টি আরে হয় তখন অনেক জল থাকে। এই যে বৌদি বলছে ফটো তুলে দিতে, এরকম করে তোলা হচ্ছে, তাই আমাদের ফটো তোলা হয়ে গেছে। এই যে আমরা এবার অন্যদিকে যাচ্ছি। আমি ওপর থেকে আরেকবার দেখাচ্ছি, দেখো কেমন লাগে।
এই যে দেখো কত জল আসছে দেখো। যখন বিকালের দিকে টাইম থাকলে এরম জায়গায় ঘুরতে যাওয়া ভালোই। এই যে আমার ছেলের ভিডিও করছে, এদিক দিয়ে আমি করছি, ওদিক দিয়ে ওর বাবাও করছে। সে তো শুধু ধুলা বালি এইসব পেলেই হয়। ধুলা নিয়ে নিয়েছে, বালি নিয়েছে এক মুঠা, নিয়ে ছুঁড়ে ফেলবে। হায় দেখো, ইয়া খেলছে কেমন দেখো। তারাও আমি আবার অন্যদিকে যাই। দেখো তোমাদের এখানে আসার ইচ্ছা হলে এসো। এই যে যাচ্ছি, গেলাম মধ্যিখানে একটা সাইডে অনেকটা পাথর দিয়ে দিয়ে, ছোট ছোট পাথর দিয়ে দিয়ে রাস্তা করে দিয়েছে, সেইখানে আমরা যাচ্ছি। পুরো মধ্যিখান পর্যন্ত বলতে গেলে এক সাইডটা পাথরই দেয়া আছে, সেখানেই যাচ্ছি আমরা। ওই দেখো ওইদিকে পাহাড়ের জঙ্গল। এই যে আমরা চলে এসেছি এখানে। এই যে এই দেখো অর্ধেকটা পুরো পাথর দিয়ে এখানটা বোঝা আছে, ওইদিকে তো আবার কাজও হচ্ছিল পাথরের। এই যে যাচ্ছে এরা তিনজনে, দেখো আগে যাচ্ছে। এইখান দিয়ে কম জল যাচ্ছে। আমিও কিছু ফটো তুলে ফেললাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানটাতে। এবার যে যার মতো খেলা শুরু করে দিয়েছে জল। আমার ছেলে তো জল দেখে ভীষণ ভয় পাচ্ছিল। আমরা তো বড়রাই কত ভয় পাই, ও তো বাচ্চা, তো ভয় পাবেই। জলটা ঠান্ডাও ছিল সেই জন্যে, আর একটা আওয়াজ হচ্ছিলো জলে, সেই জন্যে আমার ছেলে তো ভয় পাচ্ছিলো, সেই জন্যেই তাকে তো জলে নামানো হয়নি। ওইদিকে কম জল আছে, ওদিকে পরে নামানো হবে, কোনো খেলতে দেওয়া হবে। আমি তো ভাবছিলাম এখান থেকে দুটো পাথর নিয়ে যাব, কি সুন্দর রং করে অনেক ছবি আঁকা যায়। দাঁড়াও যাচ্ছি আমি অন্যদিকে, এখানে অনেক বালি আছে, রাস্তাটা দেখে না গেলে পড়ে যেতে পারি হয়তো। ওরা দুজন এখানে জল নিয়ে কি করছে, এই আমার ছেলে লাস্টে খেলতে শুরু করেছে।
পাথর নিয়েছে দেখো কেমন, গিয়ে এটাকে এবার ফেলবে জলেতে। এতক্ষণ ভয় পাচ্ছিলো, এখানে কম জল আছে তাই এখানে এসে আবার খেলতে শুরু করে দিয়েছে। এই ধুম করে পড়েই যাচ্ছিলো।
পড়ে যাবে, আস্তে আস্তে বাবা, আস্তে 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 আস্তে।
এই দেখো পাথরটাকে নিয়ে যাচ্ছে জলেতে, ফেলেই দিল, আবার নেবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। ওই দাদা চলে যাচ্ছে, দাদা।
প্রথমে তো খেলেই নি, এবার বাড়ি আসার টাইম হয়ে গেছে তখন ও খেলছে দেখো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, আবার পরের ভিডিও। টাটা।